দর্শক বন্ধুরা, আমি এখন আছি আমাদের নিজেদের এলাকায় গ্রামগঞ্জের মধ্যে।
তোর মাথা ব্যথা।
আসলে আমার মামাতো বাবা নাই, একে একটা পুরস্কার দিব। আসলে সবাইকে যদি টাকা দিতে যাই আসলে টাকা কেউ নিবে না। এখন একটা পুরস্কার দিব, এর ভিতরে 10,000 আছে, 5,000 আছে, 1,000 আছে, মানে 1,000 টাকার উপরেই আছে, 1,000 টাকার নিচে নাই। তো দেখিয়ে দিই এ কি পায়। আরো কয়েকজনকে দিব, ভিডিওটি ফুল দেখবেন, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দেখি ভাই একটা টান হয়ে যাচ্ছে, তুমি তোমার বউ নাই, পর কেউ তোর না, তোমার আমি তো এমনিও টাকা দিতাম, দিতাম না, নিতা না তুমি, আমি ছোট।
হুম। না। হুম। না, অবশ্যই।
কারণ ভাই হিসেবে একটা পুরস্কার নাও, ভাই চিন্তা কপালে মনে ভালো কিছু আছে, যে কোনো একটা। অপর পিরিশটা কি আছে লাগা দেই। ছেলে, তোমার তো ছেলে একটাই,
হ্যাঁ
হ্যাঁ।
ছেলের মনে বেশি ভালোবাসা না।
হ্যাঁ,
এবার ফুলো তো কি আছে ভিতরে, কিছু না কিছু তো আছেই মনে করো।
ধরে রে সবাই ধরে রে।
আমরা তো যে বাজার কিনে দিছি মানুষের, ওর ভিতরে যাই সর্বনিম্ন তো বাজার পাবে। এই যে
ও 1000,
1,000 টাকার বাজার 100 টাকা, কি পাইছো কত? 1,000 টাকার বাজার 100 টাকা পাইছে। কত পাইছো কও?
এই তো 1000 টাকা, 100 টাকার বাজার।
হয় তাহলে টোটাল,
100 টাকা নগদ আর 1000 টাকার বাজার
হয় টোটাল পাইছে হলো 1100 টাকা।
সদাই বাদাই পাবেন আর কি।
কোন জায়গা যায় হবে?
এখন দিয়ে দেবো, আমার কোনো বাকি কোনো সিস্টেম নেই,
এনে দাঁড়া ভাই, শয়তান করে না। এই আসতে, এই আস্তে আস্তে শহীদ ভাই আস্তে।
এই দাঁড়াও, ভিডিও করতেছে, ফাইজলামি করো না। বাকি কোনো সিস্টেম নাই। এই যে ধরো, এই যে আর হলো এই যে ধরো। এবার তুমি পাইছো, এবার কারে দেওয়া যায়?
আমি
পর্যায়ক্রমে সবাই দেওয়া যাবে না, কারণ ওইভাবে আসি নাই। এখন ব্যাংক বন্ধ, 1 মিনিট দাঁড়াও, এই জায়গায় আসো, তোমারও তো দিবই।
আমারটা
এই জায়গায় আসো,
দাও দোস্তরে দাও তোমার।
হ্যাঁ, গরিব অসহায় মানুষ যারা তাদের
এই জায়গায় আসো। আসলে ছোটবেলার বাইক না, ঠিক আছে, একসাথেই যে সময় বেড়াইছি।
হ্যাঁ
এখন আমরা আল্লাহ দয়া দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসে আমার ব্যাংকে যত টাকা ঢুকে আমার মতো 50টা জোয়ানা এসে চলতে পারে। এ যারা স্মার্ট তারাই অবশ্যই কম বেশি বোঝেন আমরা টাকা কোথায় পাই, চুরি করি না ডাকাতি করি। আমার ব্যবসা বাণিজ্য আছে, সেইখান থেকে সেরকম একটা টাকা আসে তা কিন্তু না। আপনারা জানেন যে আমার শোরুম আছে, সবকিছুই আছে, কিন্তু অত টাকা ইনকাম হয় না। একমাত্র ইনকাম হয় ভিডিও দেখে ডলার ঢুকে আমাদের অ্যাকাউন্টে। আর ইনকাম কিভাবে হয়, আপনারা ভিডিও শেয়ার করেন, আজকে শেয়ার করেন বিদায় এই যে যে মানুষগুলোর পাশে আমি থাকতে পারি, বন্ধু বান্ধব হোক যাই হোক, এই মানুষের পাশে আমি থাকতে পারি। এখন ভাই না কেমন আছো তুমি? তো ভাই ব্রাদারের ভিতরে একাই, মাটার একটু ভালোবাসো, ঠিক আছে?
জি। আচ্ছা,
ছেলে মেয়ে আছে?
এক ছেলে এক মেয়ে।
এই ঈদে কোনো বাজার সদাই করছো? সত্যি কথা কও।
হয় না, না না,
করছি অল্প কিছু।
হ্যাঁ,
হ্যাঁ।
ওদের টাকার জন্য হয় না।
সামনে আর একটু সামনে আসো। কতটুকু করছো, কতটুকু করছো?
টাকা খালি করতে পারি না, ভিডিও করে দেওয়া শোনা
না না না, টাকার জন্য না, সত্যি কথা সেটাই করছো, কিছু করছো?
করছি অল্প কিছু।
আচ্ছা দেখি এই জায়গাতে যে কোনো পুরস্কার তোমার আছে, তুমি তো 10,000 পাইতে পারো।
কি দেবো তোরে?
দেখি কি পাও, যে কোনো একটা ওটাও।
টান দাও।
একটা আমার একটা দাও।
দেখি এই পিসটা কি আছে। আল্লাহ মা বাবার দোয়া। দেখি খুলো তো এবার।
মরা কেমন ফেসাই দিস.
তুমি পাইছো কত জানো? 1000 টাকার বাজার 500 টাকা, নগদ 500 টাকা।
হ্যাঁ
এটা কি সত্যি কি মিথ্যে বলো?
সত্যি।
অনেকে আমাকে ভিডিও দেখে দূর থেকে অনেক কিছু মনে করে। ভাই আমাদের প্রতি মাসে, এর আগে একটা ভিডিও দেখাইছি, শুধু ফেসবুক থেকে টাকা ঢুকছে 5,27,000 টাকা।
এখন ফুটে গেছে।
আল্লাহর দোয়া আপনাকে দোয়ায় 10 লক্ষ টাকার উপরে প্রতি মাসে ইনকাম করি। এটা সম্ভব হয়েছে একমাত্র দর্শকের ভালোবাসায়। দর্শকদেরকে বলি, আমার গতরে চামড়া দিয়ে যদি আপনাদের জুতে বানাই দেই, কোনোদিন এই রিং শোধ দিতে পারবো না। এর ভিতরে ছিল না, একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসায়। আমি চিন্তা করি মরে গেলে তো টাকা পয়সা কই পরে নিতে পারবো না। আমার বাবাও মরে গেছে, আমারও একদিন চলে যেতে হবে। আমি চেষ্টা করি কি যে রেল স্টেশনেও যাই মাঝে মাঝে ঘুরতে, বিভিন্ন শুটিং করতে যাই, দেখি কি এমনও মানুষ আছে যে তার পৃথিবীতে কেউ নাই। আমরা মনে করি তাদের থেকে আমরা অনেক ভালো আছি, তাদের থেকে অন্তত পক্ষে। আমি ওই মনে করি চলি। প্রতি মাসে আমার অ্যাকাউন্টে এমনও মাস আছে যে আপনার 15 লক্ষ প্লাস ঢুকছে একমাত্র আপনাদের ভালোবাসায়। আমি চিন্তা করছি কি যে আমি যদি মাসে 10,000 টাকা ইনকাম করি তাতেও চলতে পারবো, মাসে 10 কোটি টাকা ইনকাম থাকলেও চলতে পারবো। তাই তোমার পুরস্কারটাকে দিয়ে দিচ্ছি। আমি সর্বোচ্চ মাসে ডাইনে 20-50 হাজার টাকা রেখে এই ঈদে বিশ্বাস করবেন, এই যে একটা শার্ট, এই শার্টটা 1 বছর আগের, এই যে একজোড়া স্যান্ডেল 450 টাকা দাম, একটা ঘড়ি 300 টাকা দাম। আমি কিন্তু 1 লক্ষ টাকার পোশাক পরে চলতে পারতাম, কিন্তু আমাকে বলতো কি ফুটিংগিরি করতেছে।
হ্যাঁ ঠিক আছে।
আমি রাজু খান 1 টাকাতে ড্রেস পরলেও রাজু খান, 2 টাকাতে পরলেও রাজু খান, কোটি টাকাতে পরলেও রাজু খান।
হ্যাঁ হ্যাঁ
সেই ক্ষেত্রে এই যে ড্রেসগুলো পরবো এটা দর্শকের টাকা, এই টাকাগুলো আমি 1 লাখ টাকাতে ড্রেস করবো, 1 লাখ টাকা আমি 100 জনকে দিব।
হুম
ঠিক আছে দর্শক বন্ধুরা, এদিকে আসো।
ওকে ধর, এদিকে আস।
এখন 500 টাকা আছে, কারো দুটো দিয়ে যায় 1000 টাকা না।
আছে এই যে। এই যে বাংলা বাইশ
আমরা এইভাবেই বিভিন্ন জায়গায় যাই ভিডিও বানাই, কিন্তু রক্তের কিছু না। আর এই যে আগে যে পাইছে কিন্তু রক্তের,
দুলো ভাই
হ্যাঁ ঠিক আছে।
আপন মামা তো বাউ নাই, মিথ্যা কথা বলবো না।
ভাইরাল হয়ে গেল। আয় শোন আছে।
এই ধরো, ঠিক আছে, এবার তুমি যাও, এবার তুমি আসো।
অন্ধকার হয়ে গেল কে?
দাঁড়াবো।
একসাথে আমরা বেড়াইছি ছোটবেলায়, মানে বয়স যে সময় 10-12 বছর ছিল হয়তো কম বেশি, এক ক্লাসে পড়ছিও।
এক ক্লাসে পড়ছি আমরা।
এখন দর্শক বন্ধুরা, বাড়িতে আসছি ঘোরার জন্য, রাস্তায় কয়েক জায়গা জামে ছিলাম, দর্শকদের যে ভালোবাসা পাইছি, আমি আসতাম আরো 3 ঘন্টা আগে। কয়েক জায়গা আমাকে গাড়িতে নামাইয়া চা খাইছে। এখন যদি চা না খাই ভাই ব্রাদার কষ্ট পায়। যে জায়গা যায় হাটে বাজারে মানুষ বলে রাজু ভাই কেমন আছেন, আপনার ভিডিও আমি প্রতিদিনই দেখি, এই জিনিসটা খুব ভালো লাগে। এখন বন্ধু এ জায়গা পুরস্কার আছে, তোমার যেটা মনে চাই নিবা, যে কোনো কিছু তুমি পাবা এখান থেকে, ঠিক আছে?
একটা পুরস্কার টানবো না?
হ্যাঁ, যে কোনো একটা টানো ভাই, চিনতে ভাইবে নাও, 10,000ও কিন্তু পাইতে পারো, 10,000-এর ভিতরে আছে।
আচ্ছা ঠিক আছে।
ভেবে নাও।
মিস্টেক হয়ে গেল।
হ্যাঁ, উপরের পৃষ্ঠা কি আছে? আল্লাহ মা বাবার দোয়া। এরকম কি দুইটি আছে কিনা আল্লাহ জানে না, একটা
মানিকের দেয় মনে হয় যে। হ্যাঁ, মানিকের দেয়।
ঠিক আছে। 1000 টাকার বাজার কত পাইছো? নগদ 500 টাকা। এটা একটু বড় তো। এই যে তোমার এই পুরস্কার দিছি, তোমার কাছে আমি টাকা নিছি এটা ভালোবাসছি তাই।
দিছে না,
এখন যদি তোমার সরাসরি আমি আইসে বন্ধু নাও 2000 নাও 5000 নাও চলো, তোমরা কথা ছেলে কত ফুটেনগিরি দেখাইতেছে, তোমার আমি উপহারও দিলাম। এইভাবে এক ব্যানার লাগে হঠাৎ করে যাই বলি যে কাকা এই 2000 টাকা দিলাম নেন, কেউ নিবে না। যদি বলি কাকা দেখি কপালে কি আছে নেন, পাই গেছেন কাকা কত, আমি তো পুরস্কার দিছি 1000 টাকা সর্বনিম্ন আছে, কাকা পাইছেন কি 2000 টাকার বাজার, নেন এই যে দিয়ে দিলাম, নিবে সবাই।
কি পাইছে
1500 টাকা,
পাইছে হলো
1000 টাকা, 500 টাকা নগদ।
বাজার?
এবার এটিএম নাই না, এটিএম এর কোনো ইয়ে আছে, সিস্টেম আছে?
আছে।
ডাচ বাংলা ব্যাংক
না, ডাচ বাংলার নাই,
দিচ্ছি, এই ধরো। অনেক টাকাগুলো কি কাগজের নাকি? এটাও তো একটা ভাবার কথা। অনেকে ভাবে যে এত টাকা রাজু ভাই কিভাবে দেয়।
না, অরিজিনাল টাকা।
সেদিনকে 26 lakh টাকার উপরে মানুষকে দিছি, কিন্তু মানুষ মনে করে এত টাকা কোথায় পায়।
Original, original,
এই দেখেন এটা অরিজিনাল টাকা না ডুপ্লিকেট টাকা, আপনাদের দেখাই দেয়। আচ্ছা দেখা সবাই আছেন ভাই, এক মিনিট, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন, মিথ্যা আল্লাহ নবীকে মিথ্যা, এই টাকা কি ওর
অরিজিনাল।
original, original, না না, অরিজিনাল, অরিজিনাল, original.
কাগজ নাকি টাকা? অনেকে অনেক কিছু ভাবে। এই যে বন্ধু ধরো, খুশি তো? তুমি একটা শার্ট একটা প্যান্ট কিনবা। এখন এই ক্যামেরা ধরবে কি না, ক্যামেরাম্যান আছে আমার মানে একবারে কাছের লোক, একবারে কাছের লোক।
মামুন ভাই ধরুন, আমাকে একটা টান দেওয়া দিবে না।
এক মিনিট দাঁড়ান, ক্যামেরা ধরছে একবারে কাছের লোক, ভাই বেশি নড়েন না। ক্যামেরা ধরছে একবারে আমার কাছের লোক, একসাথে এক প্লেটে ভাতও খাইছি, মানে খেলার সাথে যে কোনো জায়গা যাইতাম একসাথে আমরা গেছি দুইজন। এখন আল্লাহ আমার ভালো রাখছে আপনাদের দোয়ায়। দর্শক যদি এখন চান যে আমাকে রাতারাত ফকিরনি বানাই দিবেন তাও পারেন, আবার যদি চান রাতারাত এমন একটা ভিডিও ছাড়ছি রাতারাত ভাইরাল হয়ে গেছে, এত 2 টাকার গাড়ি কিনছি, এমন আছে 5 কোটি টাকা দামের গাড়ি কিনেও চালাইতে পারি, একমাত্র দর্শকের ভালোবাসায়। তা দর্শক বন্ধুরা, আমি যে ভিডিওগুলো করি আপনারা অনেক শেয়ার করেন, আপনারা অনেক সাপোর্ট করেন, আপনাদের এই ভালোবাসা আমরা কোনো কিছুর বিনিময়ে কোনোদিনও শোধ দিতে পারবো না, এই আপনাদের ভালোবাসা। তা বন্ধুরা, এক ভাই আমাকে 10,000 টাকা দিছেন প্রবাস থেকে, এক ভাই আমাকে 10 লক্ষ টাকাও দিছেন যে ভাই তুমি নিয়ে চলো। একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে, 10 লক্ষ টাকা থেকেও ভাই বেশি মূল্যায়ন করি একটা ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে। গলা ভেঙে গেছে, কালকে আমার কনসার্ট ছিল, আজ কালও আমার কনসার্ট আছে ঈদের পরের দিন। এই ভিডিও করতেছি আমরা ঈদের আগের দিন রাতে। এখন বন্ধু এই পাশে পুরস্কার আছে, তুমি যে কোনো একটা নেও, তোমার যেটা মনে চায়, এখান থেকে যেটা মনে চায় তোমার।
টানো টানো টানো।
আচ্ছা, 10,000 টাকা যদি না পাবো লজ্জা কিন্তু আমি পাবো এবার। হয় 10,000 যদি না পাও লজ্জা কিন্তু আমি পাবো। তুমি খোলো, নিজে বসে আছে।
10,000 দিয়ে আছে।
100 টাকাও আছে। বাজার 1000 টাকা পাবে কিনা জানি, 100 টাকা পাইছে প্রথম, ইনি পাইছে 100।
ওইটা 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 1500।
হ্যাঁ, কিন্তু সেইটাই পাইলা বারবার।
হ্যাঁ সেইটাই।
এই পাশে কি মা বাবা আল্লাহ দোয়া।
আরে আমি টানি ফিরে আতে
এদের মেয়ে ছেলে কত কিছু কিন্তু আছে, একটাই বারবার সবাই টানতেছে।
ঘুরে ফিরে টানতে পারো না তুমি।
বড় তো কি পাইছো কত?
এ ওখান ঘরে আমি দেই রজ
1000 টাকার বাজার 500 টাকা। কষ্ট পাইলাম বন্ধু।
ওইটা কপাল স্বাভাবিক।
এখন এই টাকা কি কাগজের নাকি দেও তো?
10,000 আমরা পাবো না, আমরা টানবি।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো নসিব।
আমি 500 টাকার নোট পাই কোথায়?
এই যে আমার কাছে।
দেও দিয়ে রাখা।
কি হয়েছে এটা কি করবি? আরে না, এলে ভিডিও ভিডিও করবো
ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
অনেকে মনে করে কি টাকা দিয়ে মনে করে আমরা নিয়ে যাই, এরকম অনেকে। এটা কি সম্ভব কারোর একটা দুটো টাকা দিয়ে নিয়ে যায়? এই তো বন্ধু ধরো, এখন শুনো, আমি যদি এই যে টাকাগুলো দিলাম, এমনি যদি দিতাম কেউ নিত না, এটা একটা লটারির মাধ্যমে দিলাম।
না, কেউ নেবে
এখন হয়েছে কি, এই দেখা যাচ্ছে আমার কাছে কার্ড সিস্টেম করা, আমাকে ব্যাংকের টাকা ওই কার্ডে ঢুকে একমাত্র। এই যে আমাকে আইডি আছে, এটা এই যে টিকটক, এটা এই যে, এটা কিন্তু ইউটিউব, ফেসবুক, এটা হলো আপনার ইউটিউব, এটাও ফেসবুক, এটা ইউটিউব।
এখন তো ব্যাংক বন্ধ হয়েছে দোস্ত। না, এটিএম খোলা আছে, এটিএম খোলা আছে। আরে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক বন্ধ।
এখন এই ব্যাংকে ছাড়া টাকা ওঠানোর সিস্টেম নয়। অলরেডি রাস্তায় কয়েকজনকে আমি দেখি আমাকে খুব ভালোবাসে, কান্নাও করে দিছে, সবকিছু ভিডিও করা সম্ভব না। এমন লোক আছে আমি 25,000 টাকা দিয়ে আইছি, তার মা অসুস্থ। এখন আমি বাড়ির থেকে 1,37,000 টাকা মতো নিয়ে বের হয়েছি, আমার কাছে মানে 20,000 টাকা আছে কি সন্দেহ। কারণ কাল পর্যন্ত যদি ব্যাংকে যে টাকা না পাই, আমার মুখ দেখানো সম্ভব না। টাকা তো রয়েছে আমার অ্যাকাউন্টে, টাকা রয়েছে, কিন্তু ব্যাংকে যে টাকা না পাই, বিকাশেও টাকা রয়েছে, অনেক জায়গায় বিকাশও বন্ধ থাকে। তা বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আপনারা। আপনাদের শেয়ারে এই যে যাদেরকে টাকা পয়সা দিলাম, এই ভিডিও থেকে যে ডলার আসবে, এই ডলার আরো যেন আমি 5-7 জনকে দিতে পারি। তো বন্ধুরা ভালো থাকবেন, হয়তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। দেখবো এই ভিডিও কতজন মানুষে শেয়ার করে, কত ভিডিও তো আমার শেয়ার করেন, এই ভিডিও দেখবো কতজন মানুষে শেয়ার করে, তাকে আমি মেসেঞ্জারে যাই নক দেবো, কথা দিলাম। ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।